সম্মেলনের সম্মানিত সভাপতি, বরগুনা জেলার ঢাকার সম্মানিত সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলু, প্রধান অতিথি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় বিভাগের অতিরিক্ত সচিব এবং ঢাকা সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া, সম্মানিত বিশেষ অতিথি ডাক্তার সুলতান আহমেদ এবং সাবেক সম্মানিত বিশেষ অতিথি সাবেক সাংসদ জনাব আব্দুল মজিদ এবং অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত বরগুনা জেলা পাথরঘাটা, বেতাগী, তালতলী এবং আমতলীর উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, বক্তব্য সভাপতি উদ্বোধনী বক্তব্য উনি পরিপূর্ণভাবে এখানে দিয়ে গেছেন। বক্তব্য এখন আমরা অনেকেই শুনতে চাই না, কারণ আপনারা দেখতে পারতেছেন এখন হয়তো মোবাইলের যুগে আপনাদের হাতে মোবাইল, কেউ মোবাইলে হোয়াটসঅ্যাপ করতেছে, কেউ হয়তো ফেসবুক দেখতেছে, কেউ ছবি তুলতেছে। তো আমার বক্তব্য সংক্ষিপ্ত, যেহেতু আজকে প্রধান অতিথি ওনার একটা বিশেষ প্রোগ্রাম আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ওনার ডিপার্টমেন্ট অ্যালামনাই, সেই জন্য ওনাকে ছেড়ে দিতে হবে। তো সংক্ষিপ্ত বক্তব্য হচ্ছে বরগুনা জেলা সমিতি ঢাকার যে সবাই এখানে আমরা প্রতিষ্ঠিত এবং যার যার অবস্থানে ব্যবসা বাণিজ্য এবং চাকরিতে এখানে পরিচয় করার কিছু নাই, সবাই যার যার অবস্থানে প্রতিষ্ঠিত। তো এই প্রতিষ্ঠিত ক্ষেত্রে আমাদের একটি প্রত্যাশা হচ্ছে যে আমরা এই বরগুনা জেলা সমিতিকে আমরা কিভাবে সামনে অগ্রসর করব এবং যেখানে আমাদের উপজেলাগুলোকে সমানভাবে বৈষম্যহীনভাবে উন্নয়ন এবং সরকারের কাছে আবেদন জানানো, সেক্ষেত্রে আমরা হয়তো কাজ করে যাব। সামনে কাজ করার অনেক বিভিন্ন ধরনের আমরা সেটা উপস্থাপন করব। সেক্ষেত্রে আমরা আজকে যে এই সম্মেলন, এই সম্মেলনের ক্ষেত্রে আমরা যেটা বলতে চাই, এই অনুষ্ঠানে আলোচনা আসলে সামনে একদিন পরেই আমাদের রমজান, সেজন্য আমরা হয়তো পরিপূর্ণভাবে আলোচনা অনুষ্ঠানটা বা সম্মেলনটা আমরা একটা বড় জায়গায় করার ইচ্ছা ছিল, কিন্তু সেখানে হলের অপ্রতুলতার কারণে আমরা এইটা সংক্ষিপ্তভাবে এইখানে করতে পারতেছি। নচেত আমাদের এখানে অনেকেরই দাঁড়িয়ে আছে এবং যাদের সম্মান দেওয়ার উচিত ছিল আমরা সেইটা যথাযথ সম্মান দিতে পারতেছি না। সেজন্য আমি এই সম্মেলন কমিটির কনভেনার হিসাবে আমি দুঃখ প্রকাশ করতেছি আপনাদের কাছে। যেহেতু আমরা সামনে যে দায়িত্ব আসবে, যারা দায়িত্ব গ্রহণ করবে, নির্বাচন মণ্ডলী যারা তাদের কমিটিকে এই মুহূর্তে ঘোষণা করবে, আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব, কারো আন্তরিকতার কোনো অভাব নাই, কিন্তু আমরা ওই যে অর্জন এবং আরেকটা হচ্ছে উপার্জন। আসলে উপার্জন আমরা ঢাকা যারা থাকি সবাই করি, কিন্তু অর্জনের ক্ষেত্রে আমরা এই অর্জনটাই হচ্ছে কে এখানে অর্জন করে গেলাম, এই যে বরগুনা জেলা সমিতিকে কিভাবে আমরা এই অর্জনটাকে দিয়ে বরগুনা জেলা সমিতিকে আমরা আরও কাঠামোগত পরিবর্তন করতে পারি, গুণগত পরিবর্তন করতে পারি, সেই প্রচেষ্টা সামনে আমাদের থাকবে। তো এই জন্যে আমি সর্বশেষ হচ্ছে এই অনুষ্ঠানে যারা উপস্থিত তাদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ কৃতজ্ঞতা জানাই আজকে যারা ডায়াসে আছে এবং অত্যাধিক ব্যস্ত। আমি 2 দিন ওনার দপ্তরে গেছি, প্রধান অতিথি মোহাম্মদ শাহজাহান মিয়া, আমি তার কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, অভিবাদন জানাচ্ছি যে আমাদের অনুষ্ঠানকে উনি এসে আমাদেরকেও সম্মানিত করছে, আমরা সম্মানিত বোধ করতেছি এবং তাতে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে সুলতান ভাই আজকে সকালে এসে নামছে, এই যে ভালোবাসা, এই যে অর্জন, তার ডাক্তারি পেশা অনেক উপার্জন, কিন্তু অর্জনের ক্ষেত্রে তার অনেক কিছু। তো এই জন্য আমি যারা এখানে আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই এবং এই অনুষ্ঠানের পরিচালনার ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটে থাকলে তার ব্যর্থতার দায়িত্ব আমি নিচ্ছি আগামীতে, এবং সফলতা সব আপনাদের, সেই ব্যর্থতার দায় নিয়ে আগামীতে যাতে ভালো অনুষ্ঠান করতে পারি সেই প্রত্যাশা রেখে সকলকে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গা উপজেলা থেকে আসছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিবাদন জানাচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ। আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।